বাহ, এই রান্না খুব ভালো। হ্যাঁ, মাছ কি পড়ছে? বলছি, খাবার দাবার কি পেয়েছেন? জল ত্রাণ শিবিরে নাই? ত্রাণ শিবিরে, ত্রাণ শিবিরে?
না।
একটু কথা বলবেন? ফোন লাগাবো। বলবেন, অসুবিধার কথা বলবেন। যাচ্ছি, খাবারের জল, মিথ্যে কথা কি নয় তো? ওই একজন পরিবারের জল নাই, বুঝলে, খাবারের জল নাই। ওই কথা বলবে? সে বাচ্চারা দুধ ফুধ দিয়ে গেছে? একটু কথা বলুন না। আরে আমরা ভয় না আপনার। আমার ভোট দিয়েছে। জাল ফেল ভালো লাগে। বান করছে তো, বান করছে, বান করছে, ঘুরে আসছে।
আটা আছে কি বললে হবে না?
কথা কি জল দিয়ে নিয়ে চলে যাবো।
টানা যাবে না, আমার মনে হয় এদিকে কবজা আছে।
ওনারা আবার ওনাদের কাজের অসুবিধা হচ্ছে ওনার।
হ্যাঁ, সূর্যটা পড়বে।
ওই গায়ে, হ্যাঁ, ওরকম হাতটা ঢুকিয়ে দিলেই হয়ে যাবে।
ও স্যার, আমরা ছবি উঠে এটা ময়লা জলটা টাঙ্কিতে যাবে, ঠিক আছে? তেলের জন্য বলেছে তো আমাকে সাহেব বলে দিয়েছে, সেখানে বলবি পুলিশ।
আর এমনি অবস্থা খারাপ, জলের মধ্যে দিয়ে পারাপার করা হচ্ছে, জল নিয়ে যাওয়া হচ্ছে, যায়নি, কাছে দেওয়া হয়নি। হ্যাঁ, আগের তুলনায় জল বাড়ছে, এটা বিল্লব এখন জল নিয়ে যাচ্ছি।
ঠিক আছে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।